আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই বোন ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিত্যদিনের মতো আর একটি সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এটা হলো আমাদের সন্তোষপুর ফরেস্ট অফিস। এটা সন্তোষপুর ফরেস্ট অফিস, বাট এখানে দর্শনার্থীরা এটার নাম প্রয়োগ করেছেন সন্তোষপুর বানর অফিস। অর্থাৎ এটা সন্তোষপুর ফরেস্ট অফিস, এখানে কিছু বানর বসবাস করে। তো দর্শনার্থী যারা আছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসে, তারা বানর দেখার জন্য এখানে আসে, তাই তারা নাম দিয়েছেন বানরের অফিস। এখন এটা বানরের অফিস নামেই পরিচিত পেয়েছে। তো যাই হোক, এই বানরের অফিসে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসে এখানে আনন্দ উপভোগ করার জন্য। তো তাই আমি আজকে এই ভিডিওতে সরাসরি লাইভে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে হরেক প্রকারের দোকান রয়েছে, এই দেখতেই পাচ্ছেন এখানে খেলনার দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, অনেক। এই যে আনারস বিক্রি করা হয় এখানে, এই যে খেলনা আছে, গেন্ডারি, মানে এভরিথিং, সকল প্রকার জিনিস এখানে পাওয়া যায়। আপনারা সকল প্রকার এই কসমেটিক এবং এই, এই চটপটি আছে, ঝালমুড়ি আছে, আপনারা যা আপনাদের প্রয়োজন সকল কিছু এখানে পাওয়া যায়। আপনারা নিঃসন্দেহে এখানে দর্শনার্থী হিসেবে আসতে পারেন, আমাদের জায়গাটাকে উপভোগ করতে পারেন। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে বাচ্চারা আনারস খাচ্ছে, বড় মানুষও খাচ্ছে, তো কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমাদের সন্তোষপুর ফরেস্ট অফিস ওরফে বানর অফিসে আপনারা আনন্দ উপভোগটা করতে পারবেন। বিশেষ করে ঈদের সময় যদি আপনারা আসেন, ঈদের সময় আনন্দ উপভোগটা বেশি হবে। তো আমি বলবো আপনারা বিশ্বের যে যেখান থেকে আমাদের ফরেস্ট অফিসে আসেন, আপনাদের কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে আপনারা আসতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন। তো পরিশেষে সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।